আজকের ভিডিওতে আমি দেখাবো ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর জন্য পরীক্ষার প্রশ্নের ধরনটা কীরকম হবে। তাহলে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড, এখানে দেখো লেখা আছে কি ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর বিষয়ভিত্তিক প্রশ্নের ধরন। তারপরে দেখো এখানে নম্বর বিভাজন, মূল্যায়ন নির্দেশনা, এটা আমরা দেখব। তোমার লেখা আছে কি জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বারো এর ভিত্তিতে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ থেকে কার্যকর। তোমার আজকের বিষয়টা হলো তোমার এই যে বাংলা প্রথম পত্র, বাংলা প্রথম পত্রের পূর্ণ নম্বর একশো মোট, অর্থাৎ তোমাদের একশো নম্বরের পরীক্ষা হবে। সৃজনশীল প্রশ্নের জন্য পঞ্চাশ নম্বর, বর্ণনামূলক প্রশ্নের জন্য থাকবে বিশ নম্বর এবং বহু নির্বাচনী প্রশ্নের জন্য থাকবে তিরিশ নম্বর। তাহলে কত হলো? এ তোমার পঞ্চাশ, বিশ এবং কত তিরিশ, এই মোট একশো। প্রতিটি প্রশ্নের প্রতিটি সৃজনশীল প্রশ্নের নম্বর দশ, অর্থাৎ পাঁচটি সৃজনশীলের জন্য পঞ্চাশ, প্রতিটি মানে একটি সৃজনশীলের জন্য দশ নম্বর বরাদ্দ। এরপরে প্রতিটি বর্ণনামূলক প্রশ্নের জন্য দশ, যেহেতু দুইটি বর্ণনামূলক প্রশ্ন উত্তর করতে হবে এই জন্য নম্বর হলো বিশ। এরপরে প্রতিটি বহু নির্বাচনী প্রশ্নের জন্য এক, তোমার পরীক্ষায় তিরিশটি বহু নির্বাচনী থাকবে এজন্য নাম্বার হলো মোট তিরিশ। তাহলে এখানে দেখো সৃজনশীল প্রশ্ন গদ্য থেকে চারটি, কবিতা থেকে চারটি, মোট আটটি সৃজনশীল প্রশ্ন থাকবে। এখান থেকে পাঁচটি প্রশ্নের উত্তর করতে হবে, অর্থাৎ থাকবে আটটি, উত্তর করতে হবে পাঁচটি প্রশ্নের। এরপর বর্ণনামূলক প্রশ্ন, আনন্দপাঠ থেকে চারটি বর্ণনামূলক প্রশ্ন থাকবে, দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটি প্রশ্নের দুইটি অংশ থাকবে, অংশের জন্য তিন, খ অংশের জন্য সাত নম্বর বরাদ্দ থাকবে। বহু নির্বাচনী প্রশ্ন গদ্য থেকে পনেরোটি, কবিতা থেকে পনেরোটি করে মোট তিরিশটি প্রশ্ন থাকবে। সকল প্রশ্নের উত্তর দিতে হবে, অর্থাৎ বহু নির্বাচনী তিরিশটি থাকবে, তিরিশটিরই উত্তর দিতে হবে। এই ছিল আজকে বাংলা প্রথম পত্র। ধন্যবাদ সকলকে।